আমার বিয়ে হয়েছে এই 2 বছর হতে যাচ্ছে। আমার হাজব্যান্ড বিদেশে থাকে। এই 2 বছরে সে আমাকে কোনো হাত খরচই দেয়নি। আমি মোটামুটি ধনী ঘরেরই সন্তান, তাই কোনো কিছুর লোভও আমার নাই। বিয়ের পরও আমার যাই লাগে সব আমার বাবার টাকা দিয়েই কিনি। ডাক্তার দেখানো, অন্যান্য প্রয়োজনীয় খরচ, এমনকি কোথাও যেতে গেলেও কিছু টাকার প্রয়োজন হলে সেই টাকাটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়ে তারপর বাসা থেকে বের হই। আমার হাজব্যান্ড প্রতি মাসে প্রায় 1 লাখ থেকে 1.5 লাখ টাকা তার মায়ের অ্যাকাউন্টে পাঠায়। এটা নিয়ে কোনো দিনও আমি তাকে কিছু বলি নাই। কিন্তু গত 2 মাস যাবৎ তার মায়ের অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে এবং যখন টাকা আসে আমি আমার শাশুড়িকে নিয়ে ব্যাংকে গিয়ে সম্পূর্ণ টাকা আমি তার হাতে বুঝিয়ে দিই। গত মাসে আমার কিছু প্রয়োজনের জন্য আমি আমার অ্যাকাউন্ট থেকে 2,500 টাকা নেই, নিজের জন্য রাখি, আর বাকি 1 লাখের বেশি যে টাকাটা ছিল ওটা আমি আমার শাশুড়ির হাতে তুলে দিই। সারাদিন বেশ ভালোই ছিল, কিন্তু রাতে আমার হাজব্যান্ড ফোন দিয়ে আমাকে বলে কেন আমি সম্পূর্ণ টাকাটা তার মায়ের হাতে তুলে দেই নাই, কেন আমি 2,500 টাকা রেখেছি, কেন আমি তাকে বলি নাই। এটা নিয়ে অনেক কৈফিয়ত, অনেক বকাবকি শুরু করে দেয়। তারপর আমি আমার হাজব্যান্ডকে জোর গলায় বললাম, তোমার টাকায় তো আমারও হক আছে, সেই শুরু থেকে তো আমাকে কোনো খরচই দাও না। বিয়ের পর থেকে ওষুধ খাওয়ার টাকা থেকে ঘুরতে যাওয়ার টাকা পর্যন্ত প্রতিটা টাকা পয়সা আমি আমার বাবা মার কাছ থেকে নিচ্ছি। আর কতদিন তাদের কাছ থেকে হাত পেতে টাকা নিব? আমারও তো খুব খারাপ লাগে, লজ্জা লাগে। আত্মীয় স্বজন সবাই বলে, তোমার স্বামী নাকি এত টাকা ইনকাম করে, কই তুমি তোমার বাবা মার কাছ থেকে তো এখনও টাকা নাও কেন? আমার কি খারাপ লাগে না? আমার স্বামীকে এত কথা বলার পরও সে আমার সাথে খারাপ আচরণ করতেই থাকে আর বলে আমি যে টাকাটা নিয়েছি সেটা যেন ওনার মাকে ফেরত দিই। এক কথায় মা ভক্ত যেসব ছেলেরা থাকে তাদের বিয়ে করলে জীবনটা যে কতটা কষ্টের হয় সেটা হয়তোবা আমার সিচুয়েশনে যারা আছে তারাই বুঝতে পারবে। এবং এই মাসেও আমার অ্যাকাউন্টে প্রায় 1.5 লাখ টাকার মতো দিয়েছে এবং সাথে সাথে আমাকে ফোন দিয়ে কড়া করে বলেও দিয়েছে এই টাকা থেকে যেন একটা টাকাও আমি না নেই, পুরা বোনাস সহ যেন আমি আমার শাশুড়ির হাতে তুলে দিই। বরাবর যেটা আমি করে আসছিলাম, ওই যে 2,500 টাকা নিছি, এটা নিয়েই তার মনে অনেক সন্দেহ যদি আমি আবারও কিছু টাকা আমার জন্য রেখে দিই। আমার হাজব্যান্ডের সঙ্গে যখন প্রতিদিন আমার কথা হতো, প্রায় সে সবসময় ব্যস্ততা দেখাতো। আমার সাথে কথা বলতো ঠিকই, কিন্তু সে ফোন দেখতেছে, ইউটিউব দেখতেছে অথবা টিভি দেখতেছে, আমার কথার কোনো গায়েই লাগাতো না। তাকে আমি অনেকভাবে বুঝিয়েছি, দেখো আমার কিন্তু শাড়ি, গহনা, চুড়ি এগুলো কিচ্ছু লাগবে না, আমাকে শুধু মাস শেষে চলার মতো কিছু টাকা দাও, এতেই হবে। সে উল্টা আমাকে বলে, তোমার বাবার কি কম টাকা আছে নাকি? তোমার বাবার কাছ থেকে যত টাকা হয় তত নিবা, আমাকে কেন বলো? না হয় নিজে ইনকাম করো, নিজেও তো ইনকাম করতে পারো, বসে বসে না খেয়ে। এগুলা শুনতে শুনতে আমার জীবনটা এক প্রকার অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। মাঝে মাঝে মনে করি আমার হাজব্যান্ড যদি আমার কাছে থাকতো হয়তোবা সে এমন ব্যবহার আমার সাথে করতে পারতো না। সাথে আমাকে তো ক্লিয়ার করে বলে দেয়, আমার আর আমার মায়ের ভেতরে কোনো প্যাচ লাগাতে আসবা না, আমার মায়ের সংসারে কোনো অশান্তি করবা না, তুমি তোমার মতো থাকবা। শুধু টাকা নিয়ে না, সব কিছু নিয়েই সে এরকম করে আমার সাথে।
আর হ্যাঁ, এরই মাঝে সে যখন বিদেশ থেকে আসে, সে কিন্তু অনেক দামি দামি জিনিসপত্র নিয়ে আসে, কসমেটিক্স নিয়ে আসে। আর এই সম্পূর্ণ ট্রলি ব্যাগটা আমার শাশুড়ির হাতে তুলে দেয়। আমার ননদ শাশুড়ি তারা সব কিছু ভাগাভাগি করে নেয়, বাকি যতটুকু থাকে সবটুকু লকারে উঠায় রাখে। আমার জন্য আলাদা করে আমার স্বামী কিছুই আনে না, বা তার মা বোনকে কখনো বলেও না যে এটা আমার বউয়ের জন্য এনেছি, এটা তার জন্যে, এটা তাকে দিয়ে দিও। কখনো আজ পর্যন্ত এরকম মুখ থেকে বলতে শুনিনি। আমার বাবার বাড়িতে যতই থাকুক না কেন, আমারও একটা ইচ্ছা থাকে আমার স্বামী আমার জন্য পছন্দ করে কিছু আনবে, কিন্তু তার কাছ থেকে এটা আমি কখনোই পাইনি। বিদেশ থেকে যখন বাসায় আসে, রাত 11টা পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দিবে, বাসায়।